তো বন্ধুরা, একটা নিম্নচাপ আসার কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তো জানিয়ে দেবো আজকের আবহাওয়ার অবস্থার কীরকম রয়েছে, পাশাপাশি কয়েকটা দিনের আবহাওয়ার অবস্থা কেমন যাবে এবং আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে সমস্ত রিপোর্টগুলো দেওয়া হয়েছে সেই দিকে নজর রাখবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। কয়েকটা দিন কিছু নেই এখনো পর্যন্ত বলা যেতে পারে, বেশ কয়েকটা দিন এরকম কিছু যাবে না, এমনি স্বাভাবিক আবহাওয়ার অবস্থা থাকবে। তবে আমরা যেটা দেখছি শনিবার দিন অর্থাৎ 22 তারিখে কিন্তু একটা সামান্য নিম্নচাপের সৃষ্টি হতে পারে, সেরকমই দেখা যাচ্ছে। যদিও বা তার কয়েকদিন আগে থেকেও মোটামুটিভাবে বেশ কয়েকটা জায়গা থেকে একটু আধটু নিম্নচাপের আবহাওয়া তৈরি হবে। দেখুন, আমরা যদি 22 তারিখে ঠিক সকাল রাত্রি 8টার দিক করে দেখি, তাতে করে পাওয়া যাচ্ছে যেটা প্রায় 50 থেকে 55 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমরা কোথায় পাচ্ছি না, এটা সাউথ 24 পরগনা এবং নর্থ 24 পরগনার দিকটা, পাশাপাশি কলকাতারও দু একটা জায়গাতে হতে পারে। এছাড়াও কিন্তু আমরা যদি এদিকে তাকাচ্ছি সাতক্ষীরার দিক থেকে, সাতক্ষীরা, খুলনা এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি সিমনগরের দিক থেকে বেশ কয়েকটা মংলার দিক থেকেও টুকটাক সম্ভাবনা কিন্তু রয়েছে, টুঙ্গিপাড়ার দিক থেকেও সম্ভাবনা রয়েছে। ওভারঅল আমরা পাচ্ছি যেটা উড়িষ্যার দিক থেকেও সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বালেশ্বর, জলেশ্বর যেমন রয়েছে, বেলদা, গোপীবল্লভপুর এই সমস্ত এলাকাতেও কিন্তু প্রায় 50 থেকে 55 কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। এবং এটা আমরা দেখছি যেটা শনিবার দিন নাগাদ। এবার যদি এখান থেকে একটু আস্তে আস্তে এগিয়ে যায়, সেখানে দেখা যাবে যে কয়েকটা দিন মোটামুটিভাবে এরকম একটা স্টে করবে, তারপর কেটে যাবে। তো আমরা ঠিক এটা এখনো শনিবার যেহেতু বাকি রয়েছে, তাই আমরা দেখবো যে আজকের এবং কালকের যে আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে। আজকে এবং কালকের আবহাওয়ার অবস্থা যদি দেখি আমরা তাকাই, সেখানে কিন্তু আমরা খুব একটা কিছু পাচ্ছি না, তাই আমি একটু দ্রুততার সঙ্গে বেরিয়ে যাচ্ছি। দেখুন, খুব একটা কোনো রকম সম্ভাবনা নেই, তবে একটু একটু দু একটা জায়গাতে ঝোড়ো বাতাস টাতাস দিতে পারে, তবে সেটা আপাতত এই মুহূর্তে সম্ভাবনা নেই। এবং সম্ভাবনা রয়েছে 20 তারিখ নাগাদ যদি আমরা তাকাই, সেখানে কিন্তু উড়িষ্যার দু একটা জায়গা দিয়ে সম্বলপুরের দিক থেকে, কামাখ্যানগরের দিক থেকে টুকটাক সম্ভাবনা রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের দিক থেকে যদি আমরা তাকাই, সেখানেও দু একটা জায়গাতে, বিশেষ করে চাকদা, শান্তিপুর, পান্ডুয়া, কৃষ্ণনগর এই সমস্ত এলাকার দিক থেকে, মেহেরপুরের দিক থেকে, বনগাঁর দিক থেকে, চন্দননগর এই সমস্ত এলাকাতে কিন্তু হালকা একটু ঝোড়ো হাওয়া দেবে এবং তার পরিমাণটা কিন্তু 40 কিলোমিটারের মধ্যেই থাকবে, এর বেশি কিন্তু খুব একটা থাকবে না। আমরা এবার একটু এগিয়ে যাব, দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন, আর একটু এগিয়ে গেলাম, দেখা গেল যেটা যে এই বৃহস্পতিবার দিনে টুকটাক সম্ভাবনা ছাড়া আর খুব একটা কিছু নেই, তাও দু একটা জায়গাতে খুব বেশি যে সম্ভাবনা রয়েছে এমনটাও কিন্তু আমরা দেখতে পেলাম না। আমরা আরও একটু এগিয়ে যাচ্ছি, আর একটু এগিয়ে গিয়ে দেখলাম যেটা কিন্তু একদম শনিবার দিন অর্থাৎ 22 তারিখে সন্ধ্যের দিকে যেটা দেখাচ্ছিলাম সেই রকম ঝোড়ো হওয়ার কিন্তু সম্ভাবনা বেশ কয়েকটা জায়গাতে রয়েছে। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে হতে পারে। আপাতত আমরা পাচ্ছি যেটা গোপীবল্লভপুর, বেলদা, জলেশ্বর এই সমস্ত এলাকা, পাশাপাশি 2 24 পরগনার দিক থেকে এই সম্ভাবনাটা রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখলাম যেটা যে 22 তারিখের পরে পরে কিন্তু 23 তারিখে হালকা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ রবিবার দিন কোথায় রয়েছে না ঢাকার দিক থেকে, বরিশাল, ময়মনসিংহ এই সমস্ত এলাকার দিক থেকে টুকটাক সম্ভাবনা রয়েছে ঝোড়ো হওয়ার। তারপরে কিন্তু আস্তে আস্তে কুমিল্লার দিক থেকে একটু একটু সম্ভাবনা তৈরি হচ্ছে, গোটা ত্রিপুরা জুড়ে 23 তারিখে একটু একটু সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া কিন্তু আর খুব একটা কিছু নেই। এবার আমরা দেখে নেব বৃষ্টির সম্ভাবনা কোথাও কোনো রকম রয়েছে কিনা। তার আগে তো একটু যতটুকু দেখার সম্ভাবনা রয়েছে সেটা একটু দ্রুততার সঙ্গে দেখে নেব। তো দেখুন, দেখা যাচ্ছে যেটা না, আপাতত এইটুকু একটা ছোট্টখাটো ঝঞ্ঝা ছাড়া আর খুব একটা কিছু নেই। তবে 2 তারিখ নাগাদ, অর্থাৎ মার্চ মাসের 2 তারিখ নাগাদ কিন্তু একটা শিলিগুড়ির দিক থেকে একটু একটু ঝোড়ো বাতাস দিতে পারে। শিলিগুড়ি এবং মালদা, তার সঙ্গে দুই দিনাজপুরের দিক থেকে একটু একটু ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, একটা ছোটোখাটো ঝঞ্ঝা টাইপের আসবে এবং সেটা 2 তারিখ নাগাদ থাকবে, আর কিন্তু খুব একটা কিছু পাওয়া যাচ্ছে না। এছাড়াও কিন্তু দার্জিলিংয়ের দিক থেকেও টুকটাক সম্ভাবনা দেখা যাচ্ছে, এছাড়া কিন্তু পেলাম না আমরা। এবার আমরা চলে যাচ্ছি বৃষ্টির মোড়ে, কোনো রকম বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। এই মুহূর্তে যেহেতু খুব একটা বৃষ্টি হবে না, তাই আমরা বৃষ্টির পরিমাণের দিকটা ফোকাস করবো যে আপাতত কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা। দেখুন, আমরা ব্যাক করলাম এবং এই জায়গা থেকে যদি দেখি তাতে করে পাওয়া যাচ্ছে যেটা বৃষ্টির কিন্তু সেভাবে কোনো রকম সম্ভাবনা নেই। তবে একেবারে যে সম্ভাবনা নেই এমনটাও নয়। আমরা যদি 19 তারিখ অর্থাৎ বুধবার নাগাদ দেখি, বুধবার কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে, অর্থাৎ সেই বুধবারটা হচ্ছে 19 তারিখ, মানে কালকেই। কোথায় সম্ভাবনা তৈরি হচ্ছে দেখুন, কলকাতার দিক থেকে, কলকাতা দিক থেকে সম্ভাবনা রয়েছে। কলকাতা, চন্দননগর, খড়দা, হাবড়া, পান্ডুয়া এই সমস্ত এলাকার দিক থেকে, চাকদা, আরামবাগ, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, তার সঙ্গে খড়গপুর, বালিচক, তমলুক, এই সমস্ত এলাকাতে হালকা একটু আধটু বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। তবে এটা কতটা হবে সেটা পরে বোঝা যাবে। তবে ওভারঅল সারা দিনের সময় অনুসারে কিন্তু যে কোনো সময় এটা হতে পারে, সেরকম তৈরি হয়ে রয়েছে। এবার আমরা একটু সরে যাব এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা যদি 20 তারিখের দিকে তাকাই, 20 তারিখের দিকে যারা আমরা পাচ্ছি একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু সম্ভাবনাটা পুরোটাই জামশেদপুরের দিক থেকে, রাউরকেল্লার দিক থেকে, কামাখ্যানগরের দিক থেকে, অর্থাৎ উড়িষ্যার দিক থেকে এবং ঝাড়খণ্ডের দু একটা জায়গাতে সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দিকে ছিটে ফোটা হতে পারে দু একটা জায়গাতে। আমরা যেমন এদিকে সিকিমের গ্যাংটকের দিক থেকে পাচ্ছি, তার পাশাপাশি দার্জিলিংয়ের দিক থেকে দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। একেবারে কিন্তু দু এক পশলা, খুব বেশি বৃষ্টি হবে না। তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি যেটা এদিকে পশ্চিমবঙ্গের দিকে যদি তাকাই, দুর্গাপুরের দিক থেকে একটু আধটু সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি এদিকে খাতড়ার দিক থেকে একটু আধটু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে পান্ডুয়া, চাকদা এই সমস্ত এলাকাতেও হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাত কিন্তু হলেও হতে পারে এবং এটা বৃহস্পতিবার। তবে বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু খুবই সামান্য, খুবই একদম সূক্ষ্ম পরিমাণে। এবং আমরা কিন্তু দেখছি যেটা যে মোটামুটিভাবে বেশ কয়েকটা দিন হালকা ফুলকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত দু একটা জায়গাতে কিন্তু সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। এবং আমরা যদি আরেকটু এগিয়ে যাই, দেখুন 23 তারিখ নাগাদ, 22 তারিখ 23 তারিখ নাগাদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা রাজশাহীর দিক থেকে, ঢাকার দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। পাশাপাশি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গেও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। ওভারঅল কিন্তু বলা যেতে পারে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আস্তে আস্তে তৈরি হচ্ছে, সেটা হতে পারে।
তো স্যাটেলাইট চিত্র একটু দেখে নেবো যে আকাশের মেঘের অবস্থা কীরকম রয়েছে। স্যাটেলাইট চিত্র দেখে বোঝা যাচ্ছে যেটা, যে একেবারে কিন্তু আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো রকম মেঘ নেই। আর যদি মেঘের দিকটা আমরা তাকাই যে কোথাও কোনো রকম মেঘ রয়েছে কিনা, যে বৃষ্টিপাত তো দেখাচ্ছে অনেকগুলো, আমরা দেখছি যেটা হালকা ফুলকা মেঘ রয়েছে, সেটা কিন্তু উত্তরবঙ্গে একটু একটু মেঘ রয়েছে। বাকি অন্যান্য এলাকায় পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন দেখাচ্ছে। তবে কালকে কিন্তু একটু একটু সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের। দেখুন সকাল 7টা থেকে মেঘলা মেঘলা আকাশ থাকবে, দেখা যাচ্ছে সেটা, এবং পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে মেনলি রয়েছে এটা। আর বিকেল 4টের দিক করে কিন্তু একটু আধটু দু এক পশলা বৃষ্টিপাতও হতে পারে, সেরকম মেঘই কিন্তু আমরা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি। সবুজ রঙের একটা মেঘ দেখলাম, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে রয়েছে। সামান্য বৃষ্টিপাত হয়তো হবে, কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং তারপরে পরেও যদি আমরা দেখাই, আমরা কিন্তু মেঘলা মেঘলা আকাশ পাচ্ছি, অর্থাৎ সামান্য বৃষ্টিপাতের একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হয়ে রয়েছে। আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে তাকাবো যে আমরা তো এখানে দেখলাম বৃষ্টি রয়েছে, তো আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে দেখুন। আলিপুর আবহাওয়া দপ্তরের সাউথ বেঙ্গলের রিপোর্টের দিকে আমরা তাকাচ্ছি 18/2/2025, তাতে করে পাওয়া যাচ্ছে যেটা কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশ দেখুন হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকেও যেমন একটু আধটু স্নোফল তার সম্ভাবনা ছিল, তবে কালকের আকাশ যদি আমরা দেখি হালকা দু একটা জায়গাতে কিন্তু বৃষ্টি হতে পারে সেরকম কিন্তু বলা হচ্ছে কালকে। এবং 20 তারিখেও কিন্তু একই রকম সম্ভাবনা রয়েছে। 21 তারিখে শুষ্ক শুকনো আবহাওয়া যাবে, তারপরে 22 তারিখ নাগাদ 23 তারিখ নাগাদ কিন্তু আবারও বৃষ্টিপাত হতে পারে। এবং শুধু কলকাতা নয়, কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে বৃষ্টিপাত কিন্তু হবে। এবং আমরা যদি উত্তরবঙ্গের রিপোর্টের দিকে তাকাই যে উত্তরবঙ্গের রিপোর্ট কি বলছে, তবে তার আগে একটু দেখে নেবো যে কোনো রকম সতর্কতা জারি করা রয়েছে কিনা। দেখুন সতর্কতা কিন্তু সেভাবে কিছু নেই, একটু আধটু বাজ পড়ার সতর্কতা রয়েছে, তবে মনে হয় না বাজ পড়বে বলে, তবে একটু আধটু বৃষ্টিপাত কিন্তু হবে। বাজ পড়ার সম্ভাবনা ওভারঅল দেওয়া থাকে, তো মানুষকে সতর্কতা যাতে একটু অবলম্বন করেন সেই কারণে, তবে একেবারে অ্যাভয়েড করাও যায় না, বাজ পড়লেও পড়তে পারে। তো ওভারঅল বাজ পড়াটা আমরা দেখলাম না, তবে বৃষ্টিটা কিন্তু হওয়ার সম্ভাবনা একটা রয়েছে। এবারে যদি আমরা তাকাই উত্তরবঙ্গের রিপোর্টের দিকে, দেখুন উত্তরবঙ্গের রিপোর্টে আমরা কি পাচ্ছি, উত্তরবঙ্গেও কিন্তু হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। শুধুমাত্র দার্জিলিং নয়, দার্জিলিং সহ বাকি অন্যান্য জেলাগুলোতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি তার সঙ্গে রয়েছে, এইগুলোতে মেনলি সব থেকে বেশি বৃষ্টি রয়েছে। আর আলিপুরদুয়ার, কোচবিহার, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এই জায়গাগুলো এবং তার সঙ্গে মালদা, এখানেতে কিন্তু বৃষ্টির যে সম্ভাবনা রয়েছে সেটা 22 তারিখ থেকে। আমি বলেই গিয়েছিলাম প্রথমেই উইন্ডি থেকে দেখার সময় যে 22 তারিখ থেকে পর থেকে কিন্তু টুকটাক সম্ভাবনা রয়েছে, এবং 22 তারিখের পরে পরে শুধু নয়, মার্চ মাসের 2 তারিখে কিন্তু সম্ভাবনাটা রয়েছে। ওভারঅল বলা যেতে পারে এই সম্ভাবনা রয়েছে, হালকা ফুলকা বৃষ্টিপাত, মারাত্মক কিছু বৃষ্টিপাত হবে না। সতর্কতার দিকে যদি আমরা তাকাই তো সতর্কতাতে কিচ্ছু নেই।
তো একটু আধটু বৃষ্টিপাত ছাড়া আর কিন্তু কিছু হওয়ার সম্ভাবনা দেখতে পেলাম না আমরা। তো যাই হোক বন্ধুরা, আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেকে হয়তো ভাববেন যে আমি তো সব দিন ভিডিও দিই না, কিন্তু দেখবেন যে মোটামুটিভাবে যখন বৃষ্টি হওয়ার সময় হয় তখন কিন্তু ঠিক ভিডিও দিয়ে দিই, ঠিক আছে? কারণ অন্যান্য সময় কিছুই নেই, স্বাভাবিক আবহাওয়া, যে কারণে আমারও দেওয়া হয় না, কারণ আপনারাও দেখবেন না স্বাভাবিক জিনিস, স্বাভাবিক ওয়েদার আপনি অযথা দেখতে যাবেন কিনা। যদিও বা অনেক বাজার মিডিয়া প্রত্যেক দিনই বলছে বৃষ্টি হবে, জল হবে, ঝড় হবে, সব কিছু ধুয়ে নিয়ে চলে যাবে। যাই হোক, একটু দেখে শুনে নজর রাখলেই ভালো হয় তাদের দিকেও। তো যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটা একেবারে সঠিক খবর পাওয়ার জন্য। আর যদি আপনি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ওনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।